ওই দেখ তোকে ভাবি আইতাছে।
ভাবি কোনটা, কালাটা না সাদাটা?
ও বেটা আমি কালা হইছি তো কি হইছে, আমি কালাটা লপি মুম রে ফর্সাটা।
ভাই আপনি চয়েসটা করইছে, আপনার লোক মানাইবে 100 100।
এই গুলু গুলু রে এদিকে শোনো।
ওই দেখ তো দুলাভাই ডাকতেছে, চল যাই দেখে আসি।
ঠিক কইছো সামির, ওর লগে ভালোই মানাইছে এটারে।
কিরে কেমন লাগে আমাদের দুজনকে?
এটা ভাই মিলছে কিন্তু করইছে ভাই এক লগে।
আর কইস না বেটা, যেই মিলা মিলছে, আমি চিন্তা করি ওর উপরে যদি ওই পরে বাঁচবো।
ভাই বলে যদি হ্যার উপরে একবার পরে হ্যাঁ তো ভাই চ্যাপ্টা হয়ে যাবো গা ভাই।
এডি কইস না, কাল্লু জসু শুনলে আবার আশ্রয় দইরা। চুপ থাক। কি ভাবি ভালোই আছেন তাহলে?
এই তো ভাইয়া ভালো আছি, আপনার কি খবর?
ভাবি আমরা অনেক ভালো আছি।
তুমি ব্যাংকের মধ্যে ভালো হচ্ছে কেন? তুমি কি ব্যাংকে এসেছো?
আরে ভাবি আপনার সাথে কথা বললে শরীরে কেমন জানি করে, অনেক ভালো লাগে আমাদের।
আমার দেবরগুলো অনেক ভালো।
আচ্ছা ভাবি আপনার কি কোনো বান্ধবী নাই? আমাকে একটা পটিয়ে দেন, আর কতদিন সিঙ্গেল থাকবো বলেন?
ভাইয়া বান্ধবী আছে তো, দেখেন পছন্দ হয় কি না।
ভালো আছেন?
আর মানুষ পাইলো না, ওর লগে বলে আমি প্রেম করবো। ধুরু ভাবি আপনি একটা ফাউল, অনলাইন কালির লগে আমি প্রেম করবো আপনার মনে হইলো?
কিও কার লগে কথা কয়ে গেলেন গা, কেউ তো দেখি না।
ভালো মতো চেয়ে দেখ, তলে দেখতে পারবি।
কি রে ওর দি দাঁত ছাড়া কিছুই দেয়া যায় না। ভাই তো ঠিকই কইছিল। থাকেন তাহলে ভাবি, জায়গা আমি আরেকদিন দেখা হইব।
আমরা যাই থাকবো কেন, তোমাকে আজকে স্কুল যাওয়া লাগবে না, চলো আমরা বেরি বান্ধে যাই।
আচ্ছা জানো তাহলে যাই চলো। আচ্ছা শ্রাবণী তাহলে তুই থাক, আমরা যাই।
আজকে আমি কালো বলে আমাকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না, আমি সবার কাছে অবহেলার পাত্র। ভালোবাসা আমার জীবনে আসলো না, সবাই খালি অবহেলাই করলো।
কি আফা আপনি নেবো কান্দেন কা?
আমার মনে অনেক দুঃখ, আমি কালো বলে সমাজে কেউ দাম দেয় না।
আরে আফা আপনি এটি লয়ে টেনশন করেন, এটি লয়ে কোনো টেনশন করেন না। আমার তো একটা কালু বাবা আছে, কালুতে দলু দলুতে কালা করে দেয় নগদ।
কি বলেন ভাইয়া, সত্যি? তাহলে নিয়ে চলেন আমাকে।
চলেন আফা তাইলে আপনারা কালু বাবার কাছে লয়ে যাই। তাইলে আফা চলেন আপনারা কালু বাবার কাছে লয়ে যাই। আফা ওই যে কালু বাবা।
বাপ রে বাবা দিয়ে আমার তো কাল্লু।
পাবলিক খুঁজবো হাজারে, কিন্তু কাল্লু বাবারে পাইবো বড়ি গাছতলার মাজারে। ল্যাংটা জুনায়েদ লারা দে।
কাল্লু বাবার জিন্দাবাদ, কাল্লু বাবার জিন্দাবাদ।
মা এদিকে আসো।
কালু বাবা, আফারে নিয়ে আইছি, আফার বলে অনেক বড় একটা সমস্যা হইছে।
কি সমস্যা হয়েছে মা তোমার?
আইছিলাম তো একটা সমস্যা নিয়ে, এখন দেখি ওই সমস্যাটা আপনারও আছে।
কি এমন সমস্যা যা আমারও আছে?
আপনি তো আমার থেকেও বেশি কাল্লু, আপনি আমার কি সমস্যার সমাধান করবেন? আপনি তো নিজেই সুন্দর হইতে পারেন না।
তুই বাবার চ্যালেঞ্জ দিলি? হ্যাঁ, তুই বাবার চ্যালেঞ্জ দিলি? বাবা ল্যাংটা জুনায়েদ, মুতে দে।
না বাবা, রিল্যাক্স হন, ওরা বুঝতে পারে নাই আপনার পাওয়ার সম্পর্কে।
তোর আমার পাওয়ার সম্পর্কে কোনো ধারণা নাই রে। তোর নাম কি মা?
আমার নাম তো অ্যাঞ্জেল শ্রাবণী, সবাইটাকে কালিনী শ্রাবণী।
দে মন্ত্র বাবা।
আপনার শক্তি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। আপনার মতন আমাকে সুন্দর করে দেন প্লিজ বাবা, প্লিজ।
তুমি যেই ভুল করেছো এটা কোনো সাধারণ ভুল নয়, অনেক বড় ভুল। এটার ক্ষমা আমি করতে পারবো না। তবে তুমি যদি ওইখানে একটা গানে নাচতে পারো তাহলে তোমাকে মাফ করে দিব।
বাবা আপনি যা বলবেন তাই শুনবো, কোন গানে নাচ দিব?
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, ওই গানে নাচ দাও।
আচ্ছা বাবা নাচতেছি।
কে দিল পীড়িতের বেড়া।
তুই কি নাচ দিলি রে শ্রাবণী, তুই তো আমার মন খুশি করে দিলি। আয় তোকে সাদা করে দেই।
বাবা আইতাছি। বাবা দেন, সাদা করে দেন।
আয় শ্রাবণী, সাদা করে দেই।
দেন দেন বাবা, আমাকে সাদা করে দেন।
বাবা লারা দিচ্ছে, এবার কাম সারছে রে।
আই হায়, বাবাই কামটা করছে কি? বাবাই তোর কালিতে সাদা বানাই দিছে। I high, I সর্বনাশ।
হ্যাঁ আমি সাদা হয়ে গেছি। জয় কালু বাবা জয়, জয় কালু বাবা জয়, জয় কালু বাবা জয়। কালীরা যেখানে কালু বাবা সেখানে। অনেক উপকারিতা হলাম।